Hello guys, আসসালামু আলাইকুম। Myself Toufa Tulana Toufa and welcome back to my new video. তো আজকে আপনাদের দেখাবো আমার নানি ছাদ বাগানের সেই কুমড়াটা, যে কুমড়াটা আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এটা আমরা খোলার সুযোগটা পাইনি এবং সময় ছিল না। এই যে দেখুন, আজকে আপনাদের খুলে দেখাবো আমি। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এটা এখন খুলছি। ওয়াও, এই যে দেখুন কত বড় কুমড়া, এটা মিষ্টি কুমড়া, দেখেছেন কত বড় এন্ড ভারীও অনেক। দেখুন আমি কেচি দিয়ে এটা কেটে ফেলবো।
দাম মাত্র দাও।
কিছুটা আমি কেটে ফেলতে পারবো, তাহলে তুমি আবার ধরো, আমি কাটছি। সো গাইস, আমি চাকুতে পারলাম না, এবার কেচি দিয়ে অনেক সহজে আমি এটা কেটে ফেললাম। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। This is so nice. এখানে আরো অনেক গাছ রয়েছে। ওই যে দেখুন হলুদ হলুদ কালার গোলাপ ফুল তিনটা ধরেছে। আর আবার হচ্ছে এই গোলাপি কালারের গোলাপ ফুলটা কি সুন্দর দেখতে, দেখেছেন? মেরুন টাইপস এর একটা ধরনের কালার, রানী গোলাপি গাইস।
আদার গাছ কোনটা আম্মা? কোনটা? এটা আদার গাছ বলো।
এটা আদার গাছ, ড্রাগনেরও গাছ আছে এইদিকে। আমাদের লেবুর গাছে লেবু আছে, এই যে লেবু, এই যে লেবু, এই যে লেবু, এই যে লেবু, ওইদিকেই রয়েছে। এই যে দেখুন গাইস, আমাদের না এই না এই আমার নানির ছাদ বাগানে কিন্তু পেয়ারা গাছ অহরহ আছে অনেক, মানে এত বড় বড় মিনিমাম এত বড় বড় পেয়ারা ধরে আমরা খেয়েছি, অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। সো গাইস, এই যে দেখুন আমি এখন আমাদের সবজি গাছগুলোর নিচে দাঁড়িয়ে রয়েছি, একদম মনে হচ্ছে মানে ফ্রি ফ্রি ফিল আসছে। এই যে দেখুন, এই যে আমাদের এই গাছটাতেও চিমেরও ফুল এসেছে, আবার পুঁই শাকেরও ফল এসেছে।
অসাধারণ জিনিস। দেখুন এগুলো কিন্তু অহরহ ফল। আমার তো অনেক বেশি ভালো লাগছে, এটা আমার অনেক বেশি পছন্দ। আসলে আমাদের নানি বাড়ির জনপ্রিয় পেয়ারার গাছ দেখাই। এটা হচ্ছে আমার নানি বাড়ির জনপ্রিয় পেয়ারা গাছ। এইটা দেখুন, এখানে একটা বড় পেয়ারা ধরেছে, দুটা একসাথে, দুইটা। আবার এখানেও রয়েছে, এখানেও রয়েছে। দেখুন গাইস,
অনেকগুলো
অনেক ফুলও আছে, একবার দেখুন ভালো করে। এই যে দেখুন। আর এই পাতাটার নাম কি ছিল জানো আম্মু? হ্যাঁ, এই পাতাটা আমরা অনেক লোটাস, হ্যাঁ লোটাস পাতার নাম,
লোটাস পাতা।
লোটাস পাতার নামটা কিন্তু অনেক বেশ কিউট। এই যে দেখুন, হ্যাঁ হাস্যকর আসলে। এই যে দেখুন, কিন্তু এটা হাস্যকর যেরকম না, এটা উপকারও সেরকম অনেক বেশি, মানে অনেক বেশি। এটা আমরা হচ্ছে অনেক বড়া বড়া করে খাই, বড়া খাই। এই যে দেখুন, আমি কলার পাতার বড়া খাই, কিন্তু আমি এখন ফুলটাতে হাত দিলে আসলে এগুলো নাজুক ফুল তো, এই যে এদিকে একটা ধরেছে, এদিকে একটা ফুল ধরেছে, এটাতে হাত দিয়ে এমনি সাঁতার ধরে পড়ে যাবে, গায়ে সেকেন্ডও লাগবে না। এটা হচ্ছে আমার নানির আম গাছ।
এর আগে তো আম খাওয়া।
হ্যাঁ, এর আগে আম ধরা দেখানো হয়েছে, অনেক বড়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, আসসালামু আলাইকুম।